বল ভক্তবৎসল ভগবান কি জয়। তোমরা কোন কথা আস্বাদন করছিলাম? ভাগ্য উদয়েন বহু জন্ম সম অর্জিতেন পুণ্যেন সৎসঙ্গমম চ লভতে। বহু বহু জন্মের সৌভাগ্যের উদয় যদি যত প্রকারের অবিদ্যা সব নাশ হয়, অজ্ঞান অন্ধকার নাশ হয়। এই দামোদর মাসে কার্তিক ব্রত, নিয়ম সেবা ব্রত আদি সবাই মিলে আমরা করছি। কালকে প্রশ্ন এসেছিল যে কার্তিক ব্রত কি, নিয়ম সেবা কি, দামোদর ব্রত কি। এর থেকে আরো একটি বহুত বড় প্রশ্ন আছে আমাদের সামনে। ঘরে এমন কোনো ব্যক্তি নেই তিনি ঠাকুরজিকে মানে না, প্রত্যেকে মানে, কম মানুক বেশি মানুক, কাউকে না কাউকে মানে। যত বড় নাস্তিক হোক না কেন, সে কিছু না হলেও একটু আঙুল ঠুকে যায়, যায় না? আর অধিকাংশ আমরা দেখি সারা ভারত ঘুরি তো, যে বাড়িতে যাই সে বাড়ির ভেতরে 33 কোটি দেবতা একবারে ভরা আছে, কোনো জায়গায় কম নাই। মনে হয় দেবলোকে দেবতা কম আছে, ঘরের ভেতরে বেশি আছে। দেখা যায় কালী, দুর্গা, চণ্ডী, শীতলা, কার্তিক, গণেশ, ইন্দ্রচন্দ্র, বরুণ, কুবের, দিকপাল, লোকপাল। একদিন একটি মানে ওই রাস্তা দিয়ে সব দিন যাওয়া আসা করি, বৃন্দাবনের কথা বলছি, সব দিন যাওয়া আসা করি। একদিন দেখি এই একটা দেওয়ালের কাছে এতটা জায়গা ভেঙে গেছে, কেউ ভেঙে দিয়েছে বা ভেঙে গেছে। কিছুদিন পরে দেখি ওখানে একজন একটা প্রদীপ রেখে গেছে। যেতে আসতে যেতে আসতে আবার দেখি আবার ধূপ দেয়, কেউ প্রদীপ দেয়, কিছু নাই ওখানে। মনে মনে একটা কথা ভাবি, যে ব্যক্তি দিক না কেন, যে পূজা করুক না কেন, ওর তো মনে তো কোনো না কোনো একটা ভাবনা আছে। বিনা ভাবনাতে নিশ্চয়ই ধূপ দ্বীপ জ্বালাবে না, একটা পয়সাও আমরা বিনা ভাবনায় খরচা করব না, তাই না? কিন্তু এই ভাবনার ফলাফলটা কি ও কি ব্যক্তিটা জানে?
ঘরে যে আমরা সমস্ত দেবদেবীদের মায়েরা ফটো রেখেছেন, বাবারাও অনেকে রাখেন, পুজো করতে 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 বেলা 2টা বেজে যায়, না নিজেরা খায় না কাউকে খেতে দেয়। আর ঘরের যদি আর দুটা খেতে দে রে, তুমি দুটা নিয়ে খেতে পারছো না, আমি পূজা করছি তুমি জানো না। আর যদি দ্বিতীয়বার কোনো কথা বলে 880 ভোল্ট, ভাই কে বলবে, ভয়ে বলতেও পারে না। কিন্তু যে এত দেবদেবীর পুজো করে এত কিছু করেও দিনরাত পুজো তো করা হচ্ছে, কিন্তু ঠাকুরজির কাছে এত বড় লিস্ট লাগানো হয়েছে। ভোগ কি লাগানো হয়েছে? চিনরি দানা, তাই না, নকুল দানা। আর লিস্ট দেওয়া হয়েছে, আমার ছেলের পরীক্ষায় পাস করে যাক, আমার স্বামীর দোকানটা ঠিক চলুক, আমার সবার শরীরটা ভালো থাকুক, মাথা কুটবে, দণ্ডবোধ করবে। 1008 যদি জিজ্ঞাসা করে তুমি আমারে কি দিয়েছো বাবা, আমি যে তোমার এই মন।